আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 8 মে 2024 সাল। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। আর দর্শক, হঠাৎ করেই কিন্তু আবার পেঁয়াজের দামটা বেড়ে গেল। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে রসুন, পেঁয়াজ, আলু সবকিছুই আছে। আপনাদের একটু দেখাচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে পেঁয়াজ, এই যে পেঁয়াজ রাখা আছে এখানে, পাবনার পেঁয়াজ আছে, রাজবাড়ির পেঁয়াজ আছে, তারপরে এই পাশে এই যে আলু আছে, তারপরে এদিকে রসুন আছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে রসুন আছে। আবার এইগুলো হচ্ছে যে পাবনার রাখি পেঁয়াজ। এগুলা কি পাবনার রাখি পেঁয়াজ?
না, এটা ফরিদপুরের।
এটা ফরিদপুরের পেঁয়াজ। আর এটা পাবনার রাখি পেঁয়াজ, পাবনার রাখি পেঁয়াজ। ধন্যবাদ। তা দর্শক, বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলে জানবো বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, আমরা দেখতে পাচ্ছি এখানে তো রসুন আছে। এই রসুনটা কোন জায়গার?
নাটোরের।
নাটোরের রসুন।
জি।
আর ওইটা তো চায়না। আর এই যে পেঁয়াজগুলো আছে এগুলো তো পাবনার রাখি পেঁয়াজ,
পাবনার আছে, আপনার কুষ্টিয়ার আছে, ফরিদপুরে আছে, জি, রাজশাহীও আছে।
ফরিদপুরের আছে। তা বর্তমানে পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম আবার বাড়ছে, 4-5 টাকা আবার বাড়ছে।
আবার বেড়ে গিয়েছে।
জি,
তা আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যে রসুন, এই রসুনের দাম কি বাড়ছে না কমছে?
এই রসুনের দামও বাড়তি।
বাড়তি। তা আজকের বাজারে কত করে যাচ্ছে এই রসুনটা?
আজকের বাজারে বেচতেছি 72-73।
72-73, 172 থেকে 73 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুনটা দর্শক।
জি,
আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে
এটা চাপিল ডাইরা 160 বেচলাম।
160, এর হচ্ছে 160 বিক্রি হচ্ছে চাপিল। আর চায়না রসুনটা
ওরা নিয়ম কোয়ালিটি, ওরা না খোয়াই ভালো।
নিয়ন কোয়ালিটি। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলু 44 টাকা কাটা হইতেছে।
44 টাকা কাটা বিক্রি হচ্ছে, 44-45 করে বিক্রি হচ্ছে।
জি, 44-45 হাই। জি,
তারপরে আমরা এখন জানতে চাচ্ছিলাম রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি ফরিদপুর, এই যে আমার চাচাই আইছে, চাচারে জিগান।
এই যে চাচা হচ্ছে এসেছে, চাচার সাথে কথা বলবো।
হ্যাঁ বলেন।
তা এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে? তা এই চাচার সাথেই একটু কথা বলবো। তা আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি থেকে। আপনার পিছনে কি রাজবাড়ির পেঁয়াজ?
রাজবাড়ি পিএস।
রাজবাড়ির পেঁয়াজ। এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা তো আপনার ক্ষেতের, আপনার ক্ষেতের।
হ্যাঁ, আমার ক্ষেতের।
তা কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
এ বেচতেছে হলো 58, 60, 59 এরকম।
58 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ, বিক্রি হচ্ছে। হ্যাঁ, রাজবাড়ি ফরিদপুর।
তা কেমন ফলন পেয়েছেন?
ফলন ভালো হয়েছে, খারাপ হয়নি, ভালো ফলন।
এখন যে দাম আছে এই দামে কি খুশি?
হ্যাঁ, এ দামে খুশি।
এই দামে খুশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে ভাইয়ের সাথে আবার কথা বলবো। ভাই, বর্তমানে কুষ্টিয়ার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
কুষ্টিয়ার পেঁচ আজকে যারা মাছপাড়া কুষ্টিয়ার ওরা 60 59 বেচছি, লট শেষ।
জি জি,
আর আপনার পাবনার পেঁচ আজকের বাজার বেশি, আজকে সর্বোচ্চ উপরে 65 বেচলাম। এটা একবারে মানে পাবনার লেগে একবারে রাহি পেঁচ সরস।
65 বিক্রি হচ্ছে। এটা হচ্ছে পাবনার রাখি পেঁয়াজ, 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 65 টাকা কেজি।
জি জি জি। আর
এর আগে তো দামটা অনেক কম ছিল,
হ্যাঁ, এরা বেচছি 60 61।
এর 60-61 বিক্রি করছেন,
আর সর্বোচ্চ নিম্নে আজকে পাবনার ভিতরে 58 টাকা সর্বোচ্চ নিয়ম যেটা, আর সর্বোচ্চ হাই 65 টাকা তুলে আমরা বেচছি।
58 টাকা সর্বোচ্চ নিয়ম। জি জি,
আর বাজার বাইরে যাওয়ার কারণ হইলো ওই যে এলসি আইবো আইবো কিরা অনেক গৃহস্থ সাঙ্গেতে ভেজই নামায় না, আমরা শেষ পর্যন্ত দেখা লই বাজার কত
এলসি আসবে। জি জি, এলসি তো আর আসার সম্ভাবনা নেই, বলা যাচ্ছে না কখন কি হয়, বলা যাচ্ছে না।
আসতেও পারে, এরা কখন জানা এলসি কোন সময় আয় এরা বলন জানা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন আসছিলাম গাজীপুর ভোগড়া বাইপাস আলহাজ শামসুল উদ্দিন সরকার সুপার মার্কেটে। এখানে আরেকজন ব্যবসায়ী ভাই আছে, তার সাথে কথা বলবো। আর ইনি কিন্তু পাবনার পেঁয়াজ নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই যে পাবনার যে পেঁয়াজটা, আপনার বাড়ি তো পাবনাই, আপনি কি কৃষক নাকি ব্যবসায়ী?
হ্যাঁ, পাবে। কৃষক আর ব্যবসায়ীও মনে করেন দুটোই।
ব্যবসায়ী। তো এই যে পেঁয়াজের পাবনার পেঁয়াজের দামটা তো বেড়ে গিয়েছে, এই বেড়ে যাওয়াতে আপনাদের এখন কি অবস্থা, খুশি আপনারা?
হ্যাঁ, মনে করেন যে বাংলাদেশে মনে করেন যে 60 টাকা 65 টাকা বাজার তো বেশি এটা না, 60 টাকা 65 টাকা সবারই মনে করেন যারা কিনে খাবে তার জন্য সুবিধা, যারা বিক্রি করে তার জন্য সুবিধা।
জি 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 জি
এটা তো খুব একটা বাজার বেশি না। মনে করেন যে যদি আপনি 60 টাকা 65 টাকা বাজারে সবাই মনে করেন কৃষকের ওটা করে টাকা পাইলো, আবার মনে করেন যারা খাইলো তারা লিমিটের ভিতরে থাকলো, কিন্তু 190 হলেই সামান্য দামটা একটু বেশি হয়ে যায়,
জি জি, দামটা একটু ভালো হবে।
বেশি হয়।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যদি এই আলহাজ শামসুল উদ্দিন সরকার সুপার মার্কেটে কেউ ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন ভাই ভাই বাণিজ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই ভাই বাণিজ্যালয়। আর ফরমান ভাইয়ের মোবাইল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, এই যে লাস্টে 260, তারপর হচ্ছে আর লাস্টে 30, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু কমিশনে ব্যবসা করতে পারবেন। ভাইজান, বর্তমানে এই যে আপনার সাথে যদি ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে কমিশন কত করে?
রাখবেন?
কমিশন আমরা প্রতি কেজিতে পেঁয়াজে কাটি 1 টাকা, আর রসুনে কাটি 2 টাকা, আলু কাটি 70 পয়সা।
জি। আলু হচ্ছে 70 পয়সা, আর রসুন হচ্ছে 2 টাকা।
জি। হ্যাঁ, রসুন 2 টাকা, রসুনের অনেক দাম বেশি, এই কারণে 2 টাকা।
এর জন্য 2 টাকা।
আর এরপরে ওরা 16 আইটেম, পেঁয়াজ যদি বেশি হয় 100 বস্তা, রসুন বেচা হয় 15-20 বস্তা বেচা হয় রসুন।
15-20 বস্তা, এর জন্য হচ্ছে এটা একটু বেশি।
হ্যাঁ, এই লিগে ওরা 2 টাকা। এরা আমি না সব জায়গায় 2 টাকা কাটে, আমি একা না সব।
তা জি, আপনার মোবাইল নাম্বারে যে 60-এ যোগাযোগ করলেই তো হবে, লাস্টে যে 60।
জি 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 জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, Belgachi tv থেকে আব্দুর রহিম শান্ত, আসসালামু আলাইকুম।